আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel My Life Management. আশা করি নিশ্চয়ই ভালো। আর আমরা তো আছি Srilanka র ক্যান্ডি শহরে। গত ভ্লগে তো দেখেছেন যে আমরা ক্যান্ডি শহরের জেম ফ্যাক্টরি ভিজিট করেছি, আর এখন আমরা যাচ্ছি জেম ফ্যাক্টরি থেকে টি ফ্যাক্টরিতে। টি ফ্যাক্টরিতে নানা রকম টি দেখব, মানে চায়ের প্রোডাকশান সম্পর্কে জানবো, সেই সম্পর্কে টি যে কত রকমের হয় সেটা এই Srilanka তেই আমরা জানতে পারবো। <laughs> ভিউয়ার্স, সিলন টি তো আপনারা নাম শুনেছেন, Srilanka র চা কিন্তু অনেক বিখ্যাত। তো চলুন আমাদের সাথে Tea factory ভিজিট করতে। আমরা যাচ্ছি যাচ্ছি, যেতে যেতে মাঝখানে একবার বৃষ্টিও হলো। Srilanka য় তো বৃষ্টি হতেই থাকে, এর মাঝখানে আমাদের গাড়ি চলছে। এই যে ভিউয়ার্স, আমরা প্রায় চলে এসেছি টি ফ্যাক্টরির কাছাকাছি, এখন আমরা নামবো।
No.
Sinan, আমরা টি ফ্যাক্টরিতে চলে আসছি। তা আমি যেহেতু চা খাই বেশি, কাজে চা এখানে পছন্দ হলে কিনে ফেলবো। Srilanka তে এসে তো চা কেনারই প্ল্যান ছিল, দেখা যাক। টি ফ্যাক্টরিতে আসতে পেরে আমি একটু খুশি। ও, টি এর একটা ফ্লেভার আসতেছে, সব মেশিনারি টি প্রসেসিং এর। আমরা আপ স্টেয়ারে যাচ্ছি। আপ স্টেয়ারে এসে আমাদেরকে টি এর প্রোডাকশন সম্পর্কে ব্রিফিংস দেওয়া হবে, তাই আমরা চলে আসলাম। আমাদের সাথে কিন্তু একটা গাইডও আছে ভিউয়ার্স, কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন। এগুলো সব টি প্রসেসিংয়ের মেশিনারি সেট করা আছে। আমরা দেখতে দেখতেই যাচ্ছি আর কি। এসে দেখলাম যে নানা রকম টি এর এখানে কালেকশানও আছে, মানে চা পাতার কালেকশান। আচ্ছা, দেখা যাক কি হয় আর আমাদেরকে কি বলে একটু শুনি।
Do you like tea?
Yes.
Yeah.
Different plants we have, and we produce so many varieties of tea, mainly black tea, green tea, golden tea and silver tea. To producing black tea and green tea, we use this plant. Our second step, rolling. These all are the rollers. After first process complete, 250 kilos, we pass each roller and roll 20 minutes. It's like grinding. After rolling, we take out tea, pass to that separator machine and separate sizes. This machine consists small, medium, big sizes of
বাবারে বাবা, যে বড় বড় মেশিন, আমি তো দেখেই অবাক, মানে কি বলবো।
become brown color. These stems we remove, we use as compost back to the tea plantations.
Sinan, তোমার বডিতেই তো টি মনে হচ্ছে, ভ্যারাইটিস টি। ওয়াও।
By using
আমাদের এটাও দেখানো হলো যে একই রকম গাছের পাতা হতে আবার ভ্যারাইটিস টিও প্রোডাকশান ওরা করে থাকে, মানে একই পাতা থেকে কয়েক ধরনের টি। শুধু তাই না, ব্ল্যাক টিও কয়েক ধরনের কালেকশান আমাদেরকে দেখানো হলো। কোনোটা স্ট্রং ব্ল্যাক টি, কোনোটা তার থেকে একটু লেস স্ট্রং, তার থেকে আর একটু লেস, আর একটা একেবারে জাস্ট লোয়ার টেস্টের, এরকম ধরনের ব্ল্যাক টি আমাদেরকে দেখানো হয়েছে। আর এত কালেকশান, ব্ল্যাক টি এরই যে এত ভ্যারাইটিস, এত কালেকশান হয় সেটা তো আগে জানতামই না। তারপরে আপনাদের বলবো যে এখানে গ্রিন টি এরও কালেকশান অনেক আছে। গ্রিন টি তো কমন, এটা হয়েই থাকে, সেই সাথে white tea, golden tea, silver tea কি নাই, মানে কালেকশানের কোনো অভাব নাই। আর এক এক টি এক একভাবে প্রসেস করা হচ্ছে। আমরা দেখলাম একদম অর্গানিক অরিজিনাল টি এখানে পাওয়া যাচ্ছে। তারপর প্রসেস করা শেষে একদম প্যাক করে ওরা এখানে টি এর নাম মেনশন করে টিগুলাকে কালেক্ট করেছে স্যাম্পল হিসেবে, সেগুলো আমাদেরকে দেখানো হলো। আর আমি তো দেখে এত ইমপ্রেসড হয়েছি, আমি শুধু মনে মনে বলতেছি যে আমাকে টি নিতেই হবে। টি এর একটা গাইড বুকও দেখলাম, এখানে বিভিন্ন টি এর ভ্যারাইটিস, উপকারিতা প্লাস হচ্ছে টি এর প্রাইস লেখা আছে। আর আমার মনে শুধু একটা জিনিসই ঘুরছে যে আমার এই Tea factory ভিজিট করা শেষ করে ওদের শপে যাব এবং টি কিনবো। ওয়াও, এই যে শপে চলে আসছি ভিউয়ার্স, দেখেন কি ভ্যারাইটিস ভাবে টিগুলোকে এত ডেকোরেটেড ওয়েতে সাজানো হয়েছে, কত কালারফুল দেখাচ্ছে। না না, টি তো আমাকে নিতেই হবে। ওরা আবার এর মধ্যে আমাদেরকে অফার দিল যে একটু বসে আমাদেরকে টি টেস্ট করাবে, মানে আমরা একটু টি খাবো, এটা ওরাই আমাদেরকে অফার করেছে। সো আমি কিন্তু সব দেখতেই ব্যস্ত, এত সুন্দর। ভিউয়ার্স, আমার পেছনে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস টি। এতক্ষণ ধরে আমরা টি ফ্যাক্টরিতে কিভাবে টি প্রডিউস হয় পুরো প্রসেসিংটা দেখলাম। এখন এখানে এদের শপ, এখানে প্রচুর কালেকশন আছে ভ্যারাইটিস টি। সো আমাদেরকে টি এনজয় করতেও দেওয়া হবে। তারপরে দেখবো যে কোন কোন টি আমি নিতে পারি। এই যে এখানে ভ্যারাইটিস টি অলরেডি রেডি করাই আছে।
To the tea, take a little piece, bite and drink. Don't put this or not mix in with the tea.
Sweets.
Sweet in taste.
এটি কি গুড়?
এটা হচ্ছে মিষ্টি, এটা টিতে ফেলা যাবে না, এটা জাস্ট তুমি বাইট করে
এই সবগুলো একটা করে প্যাক নাও।
সব একটা করে। তুমি এই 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 ইয়েগুলা নিবা নাকি?
ভিউয়ার্স দেখেন, এই সবগুলো টি আমি নিয়েছি। নিচের সবগুলো black tea, strong black tea, less stronger, medium টেস্টের, লোয়ার টেস্টের, সিলভার টি, গোল্ডেন টি আর গ্রিন টিও রয়েছে। এগুলো সবগুলো টেস্টের টি আমি নিচ্ছি। Tea factory থেকে বের হয়ে একটা পুরোনো আমলের গাড়ি দেখলাম। আমার ছেলে আবার গাড়িটা চালানোর জন্য গেল কিনা বুঝলাম না। আমরা এখন Tea factory থেকে বের হয়ে গাড়িতে উঠতে যাচ্ছি। আমরা শ্রীলঙ্কার ক্যান্ডি শহরে Tea factory ভিজিট করলাম। এর আগের দিন তো জেম ফ্যাক্টরি ভিজিট করেছিলাম। এখন আমরা চলে যাব ক্যান্ডি শহরের আর একটা নতুন গন্তব্যে, একটা নতুন প্লেস ভিজিট করতে, আর সেটাও আপনাদের সাথে নেক্সট ভ্লগে শেয়ার করব। আমাদের সাথেই থাকবেন ভিউয়ার্স। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, please subscribe my channel my life management. আপনাদের সাথে দেখা হবে শ্রীলঙ্কার ক্যান্ডি শহরের নেক্সট ভ্লগে, নেক্সট কোনো প্লেসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।